আসসালামু আলাইকুম, AV Electric-এর পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনি কি খুঁজছেন একটি ডিজিটাল তাপমাত্রা কন্ট্রোলার, যে কন্ট্রোলারটি দিয়ে মাইনাস পঞ্চাশ থেকে plus hundred ten degree Celsius পর্যন্ত আপনি কন্ট্রোল করতে চান? তাহলে পরিচিত হন K L zero zero three temperature controller এর সাথে। এটি একটি মাল্টিপারপাস ডিজিটাল ডিভাইস, যাহা আপনি ব্যবহার করতে পারবেন ফ্রিজ, ইনকিউবেটর, হিটিং সিস্টেম অথবা কুলিং সিস্টেম। এই ডিভাইসটি আপনাকে দেয় মাইনাস পঞ্চাশ থেকে প্লাস একশো দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে। এই ডিভাইসটিতে একটি পাওয়ারফুল এলইডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং অটোমেটিক হাই লো টেম্পারেচার অ্যালার্মও ব্যবহার করা হয়। ইন্ডাস্ট্রি হোক কিংবা home project, K L zero zero three আপনার জন্য পারফেক্ট একটি সলিউশন। বিস্তারিত জানতে প্রোডাক্টটি অর্ডার করতে মেসেজ করুন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা চলে আসুন সরাসরি আমাদের ঠিকানা। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, সাবস্ক্রাইব, শেয়ার দিয়ে পাশে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। AV Electric-এর জন্য দোয়া।